এইভাবে কাঁচা লঙ্কার আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি তিনশোর মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার জল দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি করেও কাঁচা লঙ্কা দিয়ে আচারটা বানিয়ে রাখতে পারেন। লঙ্কাগুলোকে ধুয়ে নেওয়ার পর একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে, লঙ্কার গায়ে কোনো রকম জল না থাকে। লঙ্কার মধ্যে জল থাকলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ভালো করে মুছে নেওয়ার পর লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে লঙ্কাগুলো মুছে নিয়ে কিছুক্ষণ ফ্যানের তলায়ও রেখে দিতে পারেন। সবগুলো লঙ্কার বোঁটা ছাড়িয়ে নেওয়ার পর একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্যানের মধ্যে নিয়ে নেব এক চামচ গোটা মৌরি, দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, দু চামচ হলুদ সর্ষে দিয়ে দেব, অল্প করে মেথি দিয়ে দেব। মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়। গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নেব। তারপর একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। তবে একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা মতো থাকবে সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। যখনই দেখবেন তেল থেকে এরকম ধোঁয়া উঠতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে রেখে দেব। ততক্ষণে এদিকে কাঁচা লঙ্কাগুলো একটা কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে মাঝখান থেকে চিড়ে দু টুকরো করেও কেটে নিতে পারেন। লঙ্কাগুলো কাটার সময় হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলে লঙ্কার ঝাঁঝ আর চোখে মুখে লাগবে না। সবগুলো লঙ্কাকে কেটে নেওয়ার পর যে সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম তার মধ্যে লঙ্কাগুলো দিয়ে দেব। এই সময় তেলটা খুব বেশি গরম না, হালকা গরম আছে। লঙ্কাগুলো তেলের মধ্যে দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে বিট লবণ দিয়ে দেব, হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচের তিন ভাগের এক ভাগ। যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আচারটা অনেক দিন ভালো রাখার জন্য এর মধ্যে দু চামচের মতো ভিনিগার দিয়ে দেব। ভিনিগার যদি না থাকে তাহলে পাতিলেবুর রস দিতে পারেন। ভিনিগারটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁচের জারের মধ্যে রেখে দিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন।
এইভাবে একবার আচারের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।